রুমটা থাকবে, প্রমোদ চৌধুরীর একটা কথা আছে যে রুমটা থাকবে আলোকিত, লোকগুলো থাকবে নির্বাচিত। অর্থাৎ আমি আর মামু, এর বাইরে আর কারো এগুলো নিয়ে কথা বলার দরকার নেই, কারণ এটা খুব বিশেষ পর্যায়ের জিনিস। কিন্তু এইটাকে যারা ভেঙে চুরমার করে সাহিত্যকে রাস্তায় ছড়িয়ে দিয়েছিলেন মানুষের মধ্যে, সাধারণ মানুষের মধ্যে, সেই সব বিপ্লবী সবাই কিন্তু কবি ছিলেন। মার্কস, যিনি মানব সভ্যতার ইতিহাসে চাকা পাল্টে দিয়েছেন, কার্ল মার্কস। তো মার্কস তো কবিতা লিখতেন, এটা আমরা অনেকে হয়তো জানি না, কিন্তু আমাদের নেতারা জানেন যে কার্ল মার্কস কবি ছিলেন। চেয়ারম্যান মাও সেতুং, চীন বিপ্লবের মহানায়ক, তিনি তো চীনা ভাষার অন্যতম শ্রেষ্ঠ কবি। চীনকে তিনি বদলে দিয়েছেন। আজকের চীন হয়তো সেই জায়গায় নাই, কিন্তু মাও সেতুং এর চীন তো, মাও সেতুং চীনকে নির্মাণ করেছিলেন। সেই মাও সেতুং কিন্তু কবি ছিলেন এবং চীনা ভাষার শ্রেষ্ঠ তিনজন কবির একজন হলেন মাও সেতুং। হোচিমিন, ভিয়েতনাম যুদ্ধে ভিয়েতনামের মানে ফাউন্ডার ফাদার হোচিমিন কবিতা লিখেছে। হোচিমিনের কবিতা প্রচুর পড়েছি আমরা। এবং কালো আফ্রিকার আলোর মানুষ, আফ্রিকার বুকে যিনি আলো জ্বেলেছিলেন, নেলসন ম্যান্ডেলা তো অনেক পরে, কিন্তু সত্যিকারের আলো যিনি জ্বেলেছিলেন, বুকের রক্ত দিয়ে তার প্রায়শ্চিত্ত করেছিলেন, সেই লোক হলো প্যাট্রিস লুমুম্বা। আফ্রিকার হৃদয়ে সূর্যোদয়, অসাধারণ কবিতা। পৃথিবীতে এরকম মানের কবিতা আমি বলতে পারি খুব কম পড়েছি। আমার হৃদয় ফেটে যায় কবিতাটা পড়তে, এত ভালো লাগে, এত কষ্ট লাগে। আফ্রিকার জ্বালা, দহন, কষ্ট, মানুষকে ধরে ধরে দাস হিসেবে নিয়ে বিক্রি করতেছে। সেই পশ্চিমী সভ্যতার, পুঁজিবাদী সভ্যতা, সাম্রাজ্যবাদের সেই জিঘাংসা, হিংস্রতার বিরুদ্ধে প্যাট্রিস লুমুম্বা যেভাবে কবিতা লিখে কঙ্গোকে জাগিয়েছিলেন, তার কোনো তুলনা হয় না। সিরাজ শিকদারের বইয়ের নাম ছিল গণযুদ্ধের পটভূমি। তিনি বলছিলেন যে পাহাড়ের ঢাল বেয়ে নেমে আসে মুরাং মেয়ে, বক্ষে তার ছোট্ট আবরণী, কবে তার কাঁধে শোভা পাবে রাইফেল একখানি। গণযুদ্ধের পটভূমিকার কবিতা। আর মান্না ভাই নির্দিষ্ট করে বললেন, মিথ্যাই এখন অনিন্দ্য, সুনির্দিষ্টকরণ। বললেন, মানুষের পাশে দাঁড়ানোর চেয়ে বড় কোনো উন্নয়ন নাই। আমি এই ডায়লগটা মনে করি যে এটা বাংলা সাহিত্যের গায়ে খোদিত থাকবে চিরকাল, যে মানুষের পাশে দাঁড়ানোর চেয়ে বড় আর কোনো উন্নয়ন নাই। অসাধারণ। মান্না ভাই, একটা thanks দেন, একটা হাততালি দেন জোরে।
শিল্প, সাহিত্য আর রাজনীতি সম্পর্কে আমার অভিমত হলো যে রাজনীতি যদি শিল্প সাহিত্যের সঙ্গে সংশ্লিষ্ট না থাকে, শিল্প সাহিত্যের প্রতি চর্চা না করে, তাহলে সে রাজনীতি নিষ্ঠুর হতে বাধ্য। আর শিল্প সাহিত্য যদি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত না থাকে, তাহলে সে শিল্প সাহিত্য আবর্জনার স্তূপ, এর কোনো দরকার নেই। মানে সল্টলেস কারি, লবণ শূন্য তরকারির মতো সে সাহিত্য। মান্না ভাই এই পরীক্ষাতে কিন্তু 100-তে 100 দুটোই পূরণ করেছেন তিনি। রাজনীতির শর্ত, শিল্পের শর্ত, দুটো থাকতে হবে লেখায়। তার উপন্যাস গুম, এটা তো মাইলস্টোন। আমি মনে করি এটা বাংলাদেশের ইতিহাসে এই বই চিরকাল আলোচিত হবে, যেভাবে আলোচিত হয় লাল সালু, যেভাবে আলোচিত হয় আমার স্যার, আমার শিক্ষক, ডাইরেক্ট শিক্ষক আখতারুজ্জামান ইলিয়াসের চিলেকোঠার সেপাই, বা আবু ইসহাকের সূর্য দীঘল বাড়ি, জহির রায়হানের হাজার বছর ধরে। আমি মনে করি যে মান্না ভাইয়ের গুম এই কাতারে জাতীয় ইতিহাসের এক দলিল হিসেবে চিরকাল মনে থাকবে। হয়তো ওইরকম পারঙ্গমতা, লাল সালুর যে ব্যাকরণিক বৈশিষ্ট্য, সেগুলো সবগুলো শর্ত হয়তো মান্না ভাইয়ের মধ্যে না থাকতে পারে, কিন্তু কালকে তিনি চিহ্নিত করেছেন, কালকে তিনি ধরেছেন, সময়কে চিহ্নিত করা।